টোটো পুলিশ প্রচণ্ড মারধর করার অভিযোগ পুলিশের বিরুদ্ধে আর প্রতিবাদী পথ অবরোধ করে জোরদার বিক্ষোভ দেখালেন আক্রান্ত টোটো চালকের সহ অন্যান্য টোটো চালকরা সকলেই সোচ্চার হলেন মারধরের অভিযুক্ত পুলিশ অফিসারের শাস্তির দাবিতে বুধবার সাত সকালে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হুন মালদার রতুয়া থানার শামসি বাইপাস এলাকায় জানা গেছে আক্রান্ত টোটো চালকের নাম ইউনুস আলী বাড়ি শামশি গ্রাম পঞ্চায়েতের মহেশপুর গ্রামে অবরোধকারী বক্তব্য বৃহস্পতিবার ভোট চারটে নাগাদ ইউনুস টোটো নিয়ে বাড়ি থেকে বের হন এক যাত্রীকে শামশি স্টেশনে রেখে তিনি শামশি চারশো বিশ মোড়ে রাস্তার ধারে টোটো রেখে চায়ের দোকানে চা খাচ্ছিলেন ওই সময় পুলিশের একটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছায় এবং গাড়ি থেকে এএসআই দিলীপ চৌধুরী নামে টোটো কার জিজ্ঞাসা করেন টোটোচালক তার টোটো বলতেই তাকে প্রচন্ড মারধর করেন বলে অভিযোগ মারধরের জেরে ওই টোটো চালক অসুস্থ হয়ে পড়েন তাকে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে শামসী গ্রামীণ হাসপাতালে নিয়ে যান পরে সেখান থেকে তাকে মালদা নিয়ে যাওয়া হয় এই ঘটনার প্রতিবাদে আক্রান্ত টোটো চালকের পরিবার বর্গ সহ অন্যান্য টোটো চালকরা মিলে শামসী চাঁচল বাইপাস অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করেন বিক্ষোভকারীরা মারধরের অভিযুক্ত পুলিশ অফিসারের শাস্তির দাবিতে সোচ্চার হন অবশেষে শামসি পুলিশে পুলিশের আশ্বাসে প্রায় দু ঘন্টা পর অবরোধ উঠে যায় বলে খবর মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট আলোচনা যেটা হলো বড় আবর আশ্বস্ত করলেন আর কি এবং বড় আবর সাথে কথা দফায় দাপাই হচ্ছে হলো উনি বললেন আপনারা অবরোধটা আমার শান্ত করুন অবরোধটা তুলে দিন আমি রাত্রি সন্ধ্যা সাতটা করে আপনারা এসে আমাকে চাইবেন আমি আপনাদের সেই বিচার করে দেবো

যারা যুবকেরা আছে আজকে পথ অবরোধ করেছিল যে পাল্টা যে অভিযোগ হবে কি এই নিয়ে আশঙ্কাই রয়েছে আশ্বস্ত করেছে প্রশাসনের উপরে ভরসা আমাদের রাখতে হবে আমরা ভারতে বাস করি আমাদের প্রশাসনের উপরে ভরসা রাখতেই হবে যদি প্রশাসন আমাদের সাথে প্রহসন করে এটাকে তাহলে আমরা রক্ত দিলে রক্ত দিতে হবে আমরা দেবো কিন্তু আগামীকাল এর থেকে বড় আন্দোলন হবে তাহলে কি পথ অবরোধ উঠিয়ে নিচ্ছে আজকের জন্য উঠছে আপনার নাম কারণ হচ্ছে যে ভোর 4টার সময় আমার কাকু তো ভাই সিনু সালি সে টটོ་ চালায় টটོ་ নিয়ে গেছিলো স্টেশনে একটা প্যাসেন্জার আসছে আর ওর রেগে এসে আসার সময় রেখে আসার সময় দিল্লির চা দোকানে চা খাচ্ছিল ছোটটা সাইডে রেখেছিল রাস্তার এবার অফিস দিলীপ বাবু ডিউটি করে আসছিলেন পেট্রোলিং করার পরে ওকে লাইট মেরে দেখে চা খাচ্ছিল বলছি এখানে আই তার টোটো বললো আমার টোটো এবার শুনেই ওকে মারতে শুরু করেছে এখন কী জন্য মারলো কেন মারলো সেটা দিলীপ স্যারি বলতে পারবে আর এমনভাবে মেরেছে যে তাকে শামসি হসপিটালে ভর্তি অন্য পাবলিক ভর্তি করেছে তারা মেরে টেলে চলে গেছিলো অন্য পাবলিক রাস্তা থেকে তুলে এনে ভর্তি করেছে হসপিটালে এবার হসপিটালে চিকিৎসাধীন করার পরে ডাক্তাররা রেফার করেছে তাকে মালদায় তাকে মালদা পাঠানো হয়েছে এবং আমরা ওই কারণে পথ অবরোধ করেছি যে এইভাবে কেন সাধারণ মানুষের উপর অত্যাচার করবে পুলিশ পুলিশ তো আইনের রক্ষক আমাদের সুবিধার জন্যই পুলিশ পুলিশ কেন একজন খেটে খাওয়া সাধারণ মানুষের উপর অত্যাচার করবে এর আগেও নাকি শুনেছি যে এর আগেও চার পাঁচটা টোটোওয়ালার সঙ্গে লাঠি চার্জ করেছে পুলিশ তো কেন করবে এর বিচার আমরা চাই আপনার নাম আমার নাম আক্তারুল হক বাড়ি বাড়ি মহেশপুর জিজ্ঞাসা করলো যে টোটোটা কার তো টাকলো যে টোটকার বিস্কুট টানে তোর মারলো ওখানে তখনই বলছে টোটো নিয়ে কেন এসেছিস তখনই ওই একটা বাড়ির দুটো বাড়ি দিয়েছে মানে ধর যে মোটামুটি তখন মিনিট এখন ভগবান জানে এখন ওর মনে কী ছিল বেটা এটা তো বলাও যাবে না কি রাজ ছিল না ছিল দুইজন ছিল এখন ওই ছড়া যে প্যাসেঞ্জারদের বড়ো বড়কে কী বলেছে আমি সেটা বলতে পারি

আইসি চালু করে দেখে মারতে আমি বলি যে স্যার আপনার গাড়ি চালাই হবে কালো আমাকে ব্যাপারে গাড়ির লোক মাঝে মাঝে ডিউটি করি কারো কারোর নাম করি আরও লোকের নাম করি কার কথা শুনিনি আমাদের মারতে মারতে লোক লোক যা এগুলো সব মেয়েরা ছাল জাম কিছু লাভালতেই কিছু বলিনি রা আরও লোক শাস্তি আছে প্লাস সিসি ক্যামেরা আছে চেক করাও আমি তুই না কিছু যদি একটাই কথা বলে থাকি তো আমি শাস্তি নেব কিন্তু আমাকে যে মেরে হেড়া লাঠি বাড়ি মেরে করুন কপ চার পাঁচ বারে নেই দা খুব আনছান আনছান মানে অফিসার ছিল ই টি ড립 চৌধুরী হ্যাঁ চিনতোরে ফটো নিয়ে আমি রাখতে গেছিলাম মিষ্টি দিন রাখতে वाला টোটো চলেনা আমার দাদা আপনার নাম আমার নাম बड़ी